আপনারা কি জানেন, মাত্র একটা ভুল সিদ্ধান্তের কারণে আপনার কঠিন পরিশ্রমে অর্জিত টাকা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যেতে পারে? কিন্তু ঠিক সিদ্ধান্ত নিলে সেই টাকাই হতে পারে আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি। এখন প্রশ্ন, মিউচুয়াল ফান্ড নাকি স্টক মার্কেট, কোনটা আপনার জন্য সঠিক? আজকের ভিডিও আপনাকে সেই উত্তর দেবে। দেখুন, যদি আপনি একজন স্টুডেন্ট বা নতুন চাকরি শুরু করেছেন আর ভবিষ্যতে বড় কিছু করার স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিও একদম আপনার জন্য। কারণ আমরা আজ জানব মিউচুয়াল ফান্ড আর স্টক মার্কেটের পার্থক্য, কোনটি আপনার জন্য সবথেকে মানানসই আর কিভাবে দ্রুত ধনী হওয়ার ঝুঁকি কমানো যায়। কিন্তু আগে একটা মজার কথা বলি। যদি আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান এমন হয় যে টাকা ঢুকলেই দেড় মাসের মধ্যে বিল গেটস হয়ে যাবেন, তাহলে ভিডিওটা এখনই বন্ধ করে দিন, কারণ এটা বাস্তব না। কিন্তু সত্যি কিছু করার প্ল্যান থাকলে চলুন শুরু করি। প্রথমেই আসি মূল পার্থক্যে। মিউচুয়াল ফান্ড হলো আপনার মতো হাজার হাজার ইনভেস্টারদের টাকার একটা পুল, যেটা পেশাদার ফান্ড ম্যানেজার পরিচালনা করেন। সহজ ভাষায়, আপনি কাউকে ভরসা করছেন আপনার টাকা বাড়ানোর জন্য। আর স্টক মার্কেট একদম সরাসরি খেলা। আপনার টাকা কোথায় ইনভেস্ট করবেন, কোন শেয়ার কিনবেন, সব সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। স্টক মার্কেটে সরাসরি গেলে আপনি বড় লাভ করতে পারেন, কিন্তু এক রাতের ভুলে আপনার পুরো সঞ্চয়ও কিন্তু শেষ হয়ে যেতে পারে। ভাবুন তো, টাকা কামানোর ঝুঁকিটা কতটা ভয়ঙ্কর। এখন হয়তো ভাবছেন মিউচুয়াল ফান্ড অনেক বেশি নিরাপদ। ঠিক, তবে সেটাও হান্ড্রেড পারসেন্ট ঝুঁকিমুক্ত নয়। আপনি কি প্রতিদিন অফিসে বা পড়াশোনার পর স্টক মার্কেটের আপডেট দেখার সময় পাবেন? যদি না পান, তাহলে মিউচুয়াল ফান্ড আপনার জন্য, কারণ সেখানে আপনাকে বাজারের ওঠা পড়া নিয়ে মাথা ঘামাতে হবে না। ফান্ড ম্যানেজার সেই দায়িত্ব নেবেন। স্টক মার্কেটে ইনভেস্ট করা এমন যেন আপনি নিজের মাথায় একটা ক্যালকুলেটর লাগিয়ে ঘুমাতে যাচ্ছেন।
একটুকুতেই মাথা ঘুরে যাবে। কিন্তু ধরুন আপনি বাজার বিশ্লেষণ করতে পছন্দ করেন, ঝুঁকি নিতে রাজি, আর সময়ও অনেক আছে, তাহলে স্টক মার্কেটে সরাসরি ইনভেস্ট করা আপনাকে বিশাল মুনাফা এনে দিতে পারে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। শুধু জ্ঞান বা সময় থাকলেই তো হয় না, আর একটা গুরুত্বপূর্ণ হলো ঝুঁকি নেওয়ার ক্ষমতা। আপনার মাসিক আয়ের ওপর নির্ভর করে ঝুঁকির মাত্রা ঠিক করতে হবে। যদি আপনি স্টক মার্কেটে সরাসরি টাকা লাগান, পুরো টাকা হারানোর ঝুঁকি আছে। তাই মাসিক আয়ের ছোট্ট একটা অংশ স্টকে রাখুন। আর যদি আপনি সুরক্ষিত পথে যেতে চান, তাহলে এসআইপি মানে সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। স্টক মার্কেটে সরাসরি ইনভেস্টমেন্ট করা মানে যেমন লাভ, তেমনি বড় ক্ষতিরও সম্ভাবনা। ভুল হলে হয়তো আপনাকে কারো কাছ থেকে ধার পর্যন্ত নিতে হবে। এটা কি আপনি চাইবেন? এখন ধরুন আপনি ভাবছেন ঝুঁকি নেওয়া ঠিক কি না। এর জন্য নিজেকে আরও একটা প্রশ্ন করুন, আপনার ইনভেস্টমেন্ট লক্ষ্য কি? আপনি কি ছ মাস বা এক বছরের মধ্যে কিছু বড় করতে চান, নাকি ভবিষ্যতের জন্য বড় সঞ্চয় করতে চান? স্টক মার্কেট হলো শর্ট টার্ম গেনের জন্য ভালো, তবে সেটার জন্য সময় দিতে হবে। অন্যদিকে মিউচুয়াল ফান্ড লং টার্মে ভালো রিটার্ন দেয়, যা ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। ভাবুন তো, কুড়ি বছর ধরে এসআইপি করলে মাত্র কয়েক হাজার টাকায় কোটিপতি হয়ে যেতে পারেন। এটা কি চমৎকার নয়? কিন্তু কত টাকা ইনভেস্ট করবেন আর কোন প্ল্যান সঠিক, এর উত্তর পেতে হলে আমাদের পরের পয়েন্টটা শোনার জন্য অপেক্ষা করুন। ইনভেস্টমেন্ট করতে গেলে ইমোশনকে কন্ট্রোলে রাখা সবথেকে গুরুত্বপূর্ণ। স্টক মার্কেটে সরাসরি গেলে বাজার পড়লেই ঘাবড়ে যাবেন, কিন্তু লং টার্মে লাভ করতে হলে ডিসিপ্লিন মেনে চলাটা জরুরি। আর এটাই এসআইপির সবথেকে বড় সুবিধা। সত্যি বলছি, স্টক মার্কেটের ওঠাপড়া দেখলে অনেকের হার্টবিট বেড়ে যায়। আপনি কি এরকম রিস্ক নিতে প্রস্তুত?
এই কারণেই অনেকে স্টক থেকে দূরে থাকে আর সুরক্ষিত বিকল্প খোঁজে। তাহলে সিদ্ধান্ত কীভাবে নেবেন? আপনার ইনভেস্টমেন্ট করার সময় লক্ষ্য রাখুন আপনার কাছে সময় আছে কি না, ঝুঁকি নেওয়ার ক্ষমতা কতটা, লং টার্ম নাকি শর্ট টার্ম রিটার্ন চাই। যদি কম ঝুঁকির ইনভেস্টমেন্ট চান, মিউচুয়াল ফান্ড বেছে নিন। আর যদি আপনি স্টক মার্কেটের খেলা বোঝেন, তবে সরাসরি স্টক মার্কেটে ইনভেস্ট করুন। আপনারা কি জানেন, মাত্র পাঁচ হাজার টাকার এসআইপি দিয়েই আপনি ভবিষ্যতে এক কোটি টাকা জমাতে পারেন? সেটা কেমন করে সম্ভব? আমাদের চ্যানেলের পরের ভিডিওতে এর সম্পূর্ণ গাইডলাইন পাবেন। সেই ভিডিও দেখতে এখনই লিঙ্কে ক্লিক করুন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।